Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে দিব এবং বিশেষ করে ই ড্রাইভিং লাইসেন্সটা আপনারা কিভাবে পেতে পারেন, কিভাবে ডাউনলোড করতে হয় সে বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য প্রথমে কিন্তু আপনাকে অবশ্যই লার্নারের জন্য আবেদন করতে হবে। এরপরে আপনাকে একটা ডেট দিবে পরীক্ষার, সেই ডেট অনুযায়ী পরীক্ষা দিয়ে সেখানে কৃতকার্য হতে হবে। এরপরে আপনাকে কৃতকার্য হলে একটা SMS আসবে, ওই দিনই রেজাল্টটা দিয়ে দেয় আসলে। দেন আপনাকে টাকা জমা দিতে হবে। টাকা জমা দেওয়ার পরে কিন্তু আসলে আর একটা SMS এর মাধ্যমে আপনাকে জানানো হবে যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্রুভ হয়েছে এবং আপনি ই ড্রাইভিং লাইসেন্স ডাউনলোড করতে পারেন। তো এই SMSটা আসার পরে কিন্তু আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোডের জন্য চেষ্টা করতে হবে। ই ড্রাইভিং লাইসেন্সটা আপনারা কিভাবে পেতে পারেন সেটা আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি তার জন্য প্রথমে গুগল ক্রোমে ঢুকলাম। এখান থেকে আমি বিএসপি লগ ইনে ক্লিক করব। আপনারা এখানে টাইপ করে নেবেন, আমার টাইপ করা ছিল, তো আমি টাইপ সেখানে ঢুকলাম। এখান থেকে এই যে প্রথম যে সার্ভারটা আসছে এখানে ক্লিক করবেন। এরপরে এই যে এখানে আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এটা আসলে ঢুকবেন। তার আগে বলে রাখি আপনাকে কিন্তু যে প্রসেসটা বললাম, লার্নারে আবেদন করার আগে কিন্তু আপনাকে বিএসপি একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এরপরে এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিচ্ছি, এরপরে লগ ইন করতেছি। এই যে আমার বিএসপি অ্যাকাউন্টে আমি চলে আসছি, এটা আমার অ্যাকাউন্ট। এখান থেকে আপনাকে ই ড্রাইভিং লাইসেন্সটা পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমেই আপনাকে এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এই অপশনে ক্লিক করতে হবে। আমি এই অপশনে ক্লিক করলাম। এরপরে কিন্তু আপনার এখানে এই যে সার্ভিস আইডি নাম্বার, এই আইডি নাম্বারটা আপনার খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু আসলে এই আইডি দ্বারাই আপনাকে চেনা হয়। তো এখানে আমি যেহেতু পরীক্ষায় কৃতকার্য হয়েছি, সেক্ষেত্রে আমার এখানে লেখা আসছে কৃতকার্য। এখানে প্রিন্ট লার্নার, এটা আমি আগে প্রিন্ট করেছি। এর নিচে কৃতকার্যের নিচে আছে যেটা, সেটা হচ্ছে ই ড্রাইভিং লাইসেন্স। আমরা এই ই ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করব। এরপরে দেখেন এই যে আমার কিন্তু ই ড্রাইভিং লাইসেন্সের কপিটা চলে আসছে। এই যে এটা একটা পেজ, এরপরে আরেকটা আছে, এরপরে লাস্ট এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই শেষের পেজটায় আপনি প্রিন্ট করে এটা লেমিনেটিং করে সাথে রাখবেন। এটাই কিন্তু আপনাকে দেখাতে হবে চেকিংয়ের সময় রাস্তায়। তো সেখানে সার্জেন তার হাতে থাকা ডিভাইস দিয়ে এই কিউআর কোডের মাধ্যমে কিন্তু চেক করবে যে আসলে আপনার এই ড্রাইভিং লাইসেন্সটা ঠিক আছে কিনা, মেয়াদ আছে কিনা, এসব কিছু সে চেক করবে। তো আপনাকে অবশ্যই এটা প্রিন্ট করে আপনার সাথে রাখতে হবে। তো এটা প্রিন্ট করার আগে আপনাকে এটা ডাউনলোড করে নিতে হবে। এই যে ডাউনলোড অপশন দেখছেন, এখান থেকে আপনি ক্লিক করলে এখানে যে চলে আসছে, এখানে সেভ অপশনে চাপ দিলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো এটা ডাউনলোড করার পরে আপনি আপনার কাছে যদি প্রিন্টার থাকে সেখান থেকে প্রিন্ট করবেন, আদারওয়াইজ আপনার কম্পিউটারের দোকানে থেকে গিয়ে সেখানে প্রিন্ট করে এই কপিটা আপনি লাস্টের এই কপিটা আপনি প্রিন্ট করে লেমিনেটিং করে আপনার সাথে রাখবেন। তো আজকে এই পর্যন্তই ছিল। ধন্যবাদ সকলকে।